আসসালামু আলাইকুম। আজকে আমি এই ভিডিওটাতে ব্রেকডাউন করতে চলেছি, যেটা হচ্ছে আপনাদের অনেক প্রশ্ন যে আমি ল্যান্ডিং পেজটা কিভাবে ম্যানেজ করব। হ্যাঁ, তো আমি ছয়টা স্টেজে এখানে ভাগ করে রাখছি যে এক আমি পড়ি একটা একটা করে কিভাবে আপনার ল্যান্ডিং পেজ পেজে লগ ইন করবেন, তারপরে আপনি কিভাবে আপনার ইউজার নেম পাসওয়ার্ড আমরা যেটা দিব সেটা পরিবর্তন করে আপনার নিজের নামে ইমেল দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড তৈরি করবেন এবং আপনার মেইলে অর্ডারগুলো কোথায় যাবে, হ্যাঁ কোথায় যাবে এবং কিভাবে পাবেন। তারপরে কিভাবে আপনি আপনার অর্ডারগুলো ম্যানেজ করবেন, যেমন আপনার অর্ডার কাস্টমার যদি একটা অর্ডার করে, এই অর্ডারটা আপনার কোথায় এসে জমা হবে, কে অর্ডার করছে, কত পিস অর্ডার করছে, এগুলো আমি নিয়ে কথা বলবো। হ্যাঁ, এবং কিভাবে কুরিয়ার বুকিং করবেন, কিভাবে আপনার ল্যান্ডিং পেজের লেখা, কন্টেন্ট, ভিডিও, ফটো, দাম পরিবর্তন করবেন, কিভাবে নতুন প্রোডাক্ট অ্যাড করবেন অথবা পুরাতন প্রোডাক্ট ডিলিট করবেন, কিভাবে ল্যান্ডিং পেজের ডেলিভারি চার্জ পরিবর্তন করবেন। হ্যাঁ, এই ব্রেকডাউনগুলো আপনি ভিডিওটা দেখলে, পুরা ভিডিওটা দেখলে আপনার কনসেপ্টটা ক্লিন হয়ে যাবে এবং আমরা এই ভিডিওটা আপনাদের পাঠাই দিব যখন আমাদের প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে। সো আমরা মেন মূল ভিডিওতে চলে যাই। সাপোজ একটা ল্যান্ডিং পেজ যখন আপনাকে বানাবো, আপনার আপনি ওটা আপনার ফোন অথবা ল্যাপটপ দুইটা দিয়েই ম্যানেজ করতে পারবেন। এখন ব্যাপার হলো ল্যাপটপ দিয়ে যদি ম্যানেজ করেন তাহলে আমার ভিডিওর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলবে, আর যখন ফোন দিয়ে ম্যানেজ করবেন তখন আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি ডেস্কটপ মোড ওপেন করে নেবেন। হ্যাঁ, এখানে দেখবেন যে ক্রোমের ফোনে গেলে ডেস্কটপ মোড একটা অপশন আছে, হ্যাঁ থ্রি ডট মেনুতে, ওইখানে গেলে আপনার ফুল ল্যাপটপের মতো সেট আপ হয়ে যাবে। তখন আপনি আমি যেগুলো দেখাচ্ছি এগুলোর সঙ্গে মিল পাবেন। তো সাপোজ আমি একটা ল্যান্ডিং পেজ যখন আমি একটা কাস্টমারকে দিব তখন তাকে একটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব। হ্যাঁ, তো আমি একটা ল্যান্ডিং পেজে লগ ইন করতেছি। লগ ইন করার জন্য এটা ধরেন আপনার মূল ল্যান্ডিং পেজ, এটা আপনার মূল ল্যান্ডিং পেজ। হ্যাঁ, এখানে কাস্টমার এসে অর্ডার করবে, এটা তো কাস্টমারের প্যানেল, এখান থেকে কাস্টমার অর্ডার প্লেস করবে, সবকিছু পড়বে এবং নাম ঠিকানা দিয়ে অর্ডারটা করবে। কিন্তু আপনার জন্য তো আলাদা একটা প্যানেল থাকে ব্যাকএন্ড। হ্যাঁ, তো প্রতিটা ল্যান্ডিং পেজে আপনি slash W P hyphen admin admin লিখে এন্টার করলে আপনি ওই লগ ইন প্যানেলটা পাবেন। হ্যাঁ, এটা আমরা দিয়ে দেবো কাস্টমারের প্রতিটা। তো এখানে আপনার একটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব, যেটা দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করলে আপনি হচ্ছে সাইডের ড্যাশবোর্ডে ঢুকে আসতে পারবেন। হ্যাঁ, তো কিভাবে আপনি লগ ইন করবেন এই প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আসি আপনার প্রথম যে স্টেজ, আমরা যে ইউজার নেম পাসওয়ার্ডটা দিব সেটা আপনি পরিবর্তন করে আপনার ইউজার নেম পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন। তখন ড্যাশবোর্ডে আসার পরে ফার্স্ট কাজ থাকবে আপনার ইউজার নেম পাসওয়ার্ড পরিবর্তন করা। হ্যাঁ, কারণ আমরা যেটা দিছি পরবর্তীতে আমাদের যাতে আপনার দোষ না রাখতে পারেন এবং কোনো কিছু যাতে না করতে পারি আমরা, কোনো কেউই জানে যেন আপনার সাইডে না ঢুকতে পারে। তো প্রথমে স্টেজে আপনাকে চলে যেতে হবে ইউজারে। হ্যাঁ, ইউজারে চলে গেলে আপনি অল ইউজারে ক্লিক দিলে দেখতে পাবেন যে আপনার এখানে কতগুলি ইউজার আছে। হ্যাঁ, এবং এটার রোল কি, এই যে অ্যাডমিনিস্ট্রেটর, মানে সব থেকে পাওয়ারফুল রোল হলো অ্যাডমিনিস্ট্রেটর। এই রোল যার কাছে থাকে সে সাইডের সবকিছু করতে পারে। তো আপনি নতুন একটা ইউজার তৈরি করে নেবেন। এখানে যে ইউজারগুলো থাকবে এগুলো আপনি পরে ডিলিট করবেন, আগে আপনার নিজের নামে একটা ইউজার তৈরি করে নেবেন। সাপোজ আপনি এখানে অ্যাড নিউ ইউজার দিবেন এবং এখানে আপনার ইউজার নেম দিবেন। সাপোজ এটা আমি নাম দিলাম ডেমো, হ্যাঁ, ইমেল দিলাম, আপনার ইমেলটা দিবেন demo dot at the rate site name dot com. হ্যাঁ, আপনি এখানে আপনার জিমেলটা দিবেন, হ্যাঁ, দিয়ে হচ্ছে দিবেন যাতে এই ইমেলে আপনার অর্ডার, যে ইমেলটা দিবেন এই অর্ডারে আপনার অর্ডারগুলো আসবে। এখানে একটা পাসওয়ার্ড জেনারেট করে নেবেন। হ্যাঁ, পাসওয়ার্ড ধরেন আমি একটা বেসিক পাসওয়ার্ড দিয়ে দেই এর পাশাপাশি, হ্যাঁ, দিয়ে আপনি এখান থেকে সাবস্ক্রাইবার যেটা আছে এটার একটা রোল আছে অ্যাডমিনিস্ট্রেটর, এটা পাওয়ারফুল অ্যাডমিনিস্ট্রেটর, হ্যাঁ, এটা সিলেক্ট করে আপনি অ্যাড এ ইউজার করবেন। করার পরে আপনি সাইটটা সাইন আউট করবেন। সাইন আউট করে এই যে যে পুরাতন ইউজার নেম পাসওয়ার্ড আমরা দিছি সেটা আপনি ডিলিট করে আপনার ডেমো যে আমি মাত্র তৈরি তৈরি করলাম এবং পাসওয়ার্ডটা দিলাম, এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। তখন আপনি দেখতে পাবেন যে আপনি নতুন ইউজারে, এখন আপনি ইউজারে যদি যান তাহলে দেখতে পাবেন যে এই ডেমোটা বাদে সবগুলা ডিলিট করার অপশন আছে, কিন্তু ডেমোটা ডিলিট করার অপশন নাই। তার মানে এটাই আপনার পাওয়ারফুল। হ্যাঁ, তো এটা আপনি প্রথমে একটা একটা করে ডিলিট করে দিবেন। এই ডিলিট বাটনে ক্লিক দেওয়ার পরে কখনোই ডিলিট অল কন্টেন্ট সিলেক্ট করবেন না, এটা করলে কিন্তু আপনার সাইটে সবকিছু ডিলিট হয়ে যাবে। এখানে অ্যাট্রিবিউট অল কন্টেন্ট সিলেক্ট করতে হবে, এখানে ডিলিট কনফার্মেশন। তার মানে পুরাতন ইউজার নেম আপনি এভাবে ডিলিট করে দিতে পারবেন, শুধুমাত্র আপনার যে ইউজার নেম পাসওয়ার্ড আছে সেটাই থাকবে। এটা হলো আপনার পরের স্টেজ। হ্যাঁ, আমি আর এটা ডিলিট করলাম না, যার কারণে হচ্ছে আপনাদের একটা ডিলিট করে আমি দেখাইলাম। এখন আপনার দ্বিতীয় স্টেজ কমপ্লিট হয়ে গেল যে আমরা যেভাবে ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করব এবং মেইল পরিবর্তন করব। আচ্ছা, এবার তিন নাম্বারে যাই, কিভাবে আপনি আপনার অর্ডারগুলো ম্যানেজ করবেন। এখন আপনি ড্যাশবোর্ডে আছেন, সাপোজ ড্যাশবোর্ডে, এই ড্যাশবোর্ড থেকে আপনি ড্যাশবোর্ড থেকে আপনি এই যে আপনার যে বিজনেসের নাম থাকবে, ধরেন এটা আপনার বিজনেসের নাম, ওয়েবসাইট, এখানে হোভার করলে আপনি ভিজিট সাইট দিতে পারবেন। হ্যাঁ, ভিজিট সাইট থাকা অবস্থায় ধরেন এটা লগ ইন অবস্থায় আছে, লগ ইন অবস্থায় থাকলে আপনি ড্যাশবোর্ডের সবকিছু মানে ওয়েবসাইটেরও দেখতে পারবেন, ড্যাশবোর্ডও দেখতে পারবেন। এক পাশে আপনার ওয়েবসাইট, এক পাশে আপনার ড্যাশবোর্ড। এখন আপনার অর্ডারগুলো যদি কাস্টমার করে তাহলে কোথায় আসবে? সাপোজ আমি একটা কাস্টমার হয়ে অর্ডার করি, এটা ধরেন আপনার একটা ল্যান্ডিং পেজ, সবকিছু আমি পড়ছি, পড়ে যেখানে আমি একটা প্যাকেজ অর্ডার করব, যেখানে ধরেন এই প্যাকেজটা এটা, হ্যাঁ, এখন এই প্যাকেজটার নাম ধরেন নাম হলো সবুজ, আমি দিলাম মিলন, হ্যাঁ মিলন, ফোন নাম্বার ধরেন এইটাই nine zero one seven six zero, এরকম একটা একটা নাম্বার আমি যাই হোক র্যান্ডম নাম্বার দিয়ে দিলাম। এখন এটা হলো ঢাকা বাড্ডা লিং রোড, ঢাকার ভেতরে, বাইরে না, ঢাকার ভেতরে। সিলেক্ট করে আমি কাস্টমারের হয়ে একটা অর্ডার করলাম।
এখন এই অর্ডারটা করার পরে কাস্টমার তো একটা মেসেজ পাবে, ধন্যবাদ আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়েছে। এখন আমি কাস্টমার হয়ে মেসেজ, এখন আপনি তো অ্যাডমিন, আপনি অ্যাডমিন হিসাবে এই অর্ডারটা কোথায় পাবেন? তো আপনার ড্যাশবোর্ডে আসার পরে আপনি দেখতে পাবেন ই কমার্স নামে একটা অপশন আছে এবং এখানে অর্ডারস, অর্ডারসে চার এসে রয়েছে। হ্যাঁ, মাত্রই আমি একটা অর্ডার করছি, আমি রিলোড দিয়ে দেখাই। ই কমার্সে এসে দেখেন পাস হয়ে গেছে, দেখছেন? তার মানে এখানে আপনি অর্ডারগুলো জমা পাবেন। সাইড বার থেকে ই কমার্স, ই কমার্স থেকে অর্ডার। তো অর্ডারে ক্লিক করলে আপনি এখানে অর্ডারের লিস্টগুলো দেখতে পাবেন। তো লিস্ট, এই যে এখানে আপনি দুইটা অপশন ভাবে দেখতে পারবেন। এই চোখের উপরে ক্লিক করলেও আপনি দেখতে পারবেন যে কাস্টমার নাম, ঠিকানা, অ্যাড্রেস, হ্যাঁ, ফোন নাম্বার, আর হইলো এই যে কোন প্রোডাক্ট অর্ডার করছে এটা এখান থেকেও দেখতে পাবেন। এই যে এখানে বিল দেখতে পাবেন। তারপরে হলো এই নামের উপরেও সরাসরি ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কাস্টমার নাম কি, ঠিকানা কোথায়, ফোন নাম্বার কোথায়, মেইলটা আসবে না, যদিও আমি লগ ইন অবস্থায় অর্ডার করছি যার কারণে মেইল আসছে, মেইল আসবে না। এবং কোন প্রোডাক্ট অর্ডার করছে, কত পিস, কোয়ান্টিটি যে কত পিস, প্রাইস কত, তারপরে ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ কত, এই যে টোটাল শিপিং আশি দুইশো সত্তর। হ্যাঁ, এখন কাস্টমারের জন্য কিন্তু আপনার এতটুকু হইলেই এনাফ, এতটুকু হইলেই এনাফ যে হচ্ছে আপনার প্রোডাক্টটা পাঠানোর জন্য। হ্যাঁ, প্রোডাক্টটা পাঠানোর জন্য। তাইলে আপনি অর্ডারগুলা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এবং আমরা যখন স্টেড ফাস্ট কানেক্ট করে দিব তখন এখানে একটা সেন্ড বাটন থাকবে, যেখানে আপনি ক্লিক করলে আপনার কুরিয়ারে বুকিং হয়ে যাবে। সেই কুরিয়ারে আপনি গিয়ে দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টটা বুকিং হয়েছে কিনা। তো অর্ডার ম্যানেজমেন্ট আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, এখন আর কোনো কনফিউশন থাকার কথা না। এখন আমি পরে আসি পরের স্টেজ, যে কিভাবে আপনার ল্যান্ডিং পেজের লেখা কন্টেন্ট ভিডিওগুলো পরিবর্তন করবেন। সাপোজ আপনি ড্যাশবোর্ডে আছেন, আপনি ড্যাশবোর্ডে আছেন, ড্যাশবোর্ড থেকে যখন আপনি এখান থেকে ভিজিট সাইট দিবেন তখন আপনি সাইটটা লগ ইন অবস্থায়, কিন্তু লগ ইন অবস্থায় তখন আপনি দেখবেন উপরে একটা এডিটিং বার ওপেন হয়ে আছে। এখন এখানের কন্টেন্ট আপনি কিছু পরিবর্তন করতে চাচ্ছেন, নাম, ঠিকানা কিংবা প্রোডাক্টের হচ্ছে details information, photo, WhatsApp number, Facebook পেজের লিঙ্ক, এগুলো হয়তো কোনো একটা কারণে ভুল হয়ে গেছে। তখন আপনি কি করবেন, এখানে এডিট উইথ এলিমেন্টর নামে একটা অপশন আছে। এডিট উইথ এলিমেন্টরে যখন আপনি ওপেন করবেন তখন আপনি ভিজুয়াল, মানে আমি দেখাই যে এই যে নাম ঠিকানা পরিবর্তন উইদাউট এই ফর্ম বাদে, হ্যাঁ এই ফর্মটা লাস্টের যে ফর্মটা আছে এটা বাদে আপনি সবকিছু এডিট করতে পারবেন। এগুলাও কিছু কিছু জিনিস এডিট করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে, হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা, এটা যখন এডিট মোডে ওপেন হয়ে যাবে, এটা যখন আপনার এডিট মোডে ওপেন হয়ে যাবে তখন আপনি এখান থেকে এই এক একটা জিনিস এই পেনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন আপনি টাইটেল লিখুন। হ্যাঁ, আপনি আকর্ষণীয় টাইটেল আপনার যদি দরকার হয় আপনি এখানে লিখে আপডেট করলে আপডেট হয়ে যাবে। এই যে লোগোটা পরিবর্তন করতে হবে, আপনি লোগোটা ধরবেন, ধরে শুধুমাত্র এখানে ছবিতে ক্লিক করবেন। এই যে যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপ ফোনে থাকে তাহলে আপলোড করে এখান থেকে ছবি আপলোড করতে পারবেন। হ্যাঁ, এখানে ছবি আপলোড করলে এটা আপলোড হয়ে যাবে। আর মিডিয়াতে যদি থাকে, আপলোড করাই যদি থাকে তাহলে মিডিয়া থেকে শুধুমাত্র ধরাই দিতে পারবেন। এভাবে ধরায় সিলেক্ট করে দিলে দেখবেন এখানে পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, এবং এখানে আপডেট দিলে দেখবেন যে এটা পরিবর্তন হয়ে গেছে। হুম, এই যে দেখেন পরিবর্তন হয়ে গেছে। এখন প্রয়োজনে কল করুন, এখানে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার যদি পরিবর্তন করতে চান করবেন, সমস্যা নাই। ফেসবুক পেজের লিঙ্ক পরিবর্তন করতে চাইলে যে এখানে লিঙ্ক দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দিয়ে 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 দিতে পারবেন, আমরা যদিও সেট করে দিব। তারপর এখানে ছবি আছে অনেকগুলি, আপনি ছবি একটা দুইটা চেঞ্জ করতে পারবেন। এই যে এডিট বাটনে ক্লিক করে এখান থেকে আপনি ধরাই দিলে, ধরেন একটা সরাই দিবেন কিংবা ডিলিট করে দিবেন, দিয়ে আপনি ইনসার্ট গ্যালারি দিলেই এটা আপনার সেট আপ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে বাটনের লিঙ্ক, এই লেখাগুলো সব এখান থেকে ধরতে পারবেন। পাশে দেখবেন এডিট করার অপশন আছে এবং পাবলিশ করার অপশন আছে। তারপরে ফটো পরিবর্তন করতে পারবেন, এইভাবে ধরবেন। হ্যাঁ, এখানে যে পেনের উপরে ক্লিক করে তারপরে এই যে প্রাইসটা পরিবর্তন করতে চাচ্ছেন এখানে পেন দিয়ে ধরবেন এবং এই যে প্রাইস এখানে দেখতে পারবেন, আপডেট করে দিবেন। সাপোজ এটা সাতশো নয় আছে, এটা আমি আটশো নয় করি, নয়শো করি, হ্যাঁ আপডেট। এটার ফটো চেঞ্জ করতে চাচ্ছেন আপনি, সাপোজ এটা ফটো চেঞ্জ করবেন এখান থেকে, ধরেন মিডিয়াতে আপনার যদি থাকে এই ফটোটা আপনি দিয়ে দিলেন, আর যদি না থাকে তাহলে আপনি ফটো এখানে আপলোড করবেন, মিডিয়াতে আপলোড করবেন। হ্যাঁ, সাপোজ ধরেন আপনি এই যে একটা প্রোডাক্ট আমি আপলোড করে দিলাম, হুম, এই যে পরিবর্তন হয়ে গেল। এভাবে আপনি পরিবর্তন করতে পারবেন। তারপরে হলো এই যে ভিডিও যদি কখনো পরিবর্তন করতে হয় তাহলে কি করবেন, ইউটিউবের লিঙ্ক যদি এখানে সেট আপ করা থাকে তাহলে আপনি ইউটিউবের লিঙ্ক দিতে পারবেন। সেলফ হোস্টেড যদি থাকে, সেলফ হোস্টেড মানে আপনার ভিডিওটা আপলোড করবেন আপনি। হ্যাঁ, তো ভিডিওটা আপলোড করতে চান যদি তাহলে এইভাবে, যদিও আপলোড না করাটাই ভালো, হ্যাঁ, কারণ ইউটিউবের লিঙ্ক দিলে আপনার সাইটটা ফাস্ট থাকবে। আচ্ছা, এখন এখানে যদি আপনি ফেসবুকের কোনো ভিডিও বসাইতে চান সেক্ষেত্রে আপনি কি করতে চাচ্ছেন, যে আপনার ল্যান্ডিং পেজে আপনি ফেসবুকের ভিডিও বসাইতে চাচ্ছেন, তাহলে আপনি ফেসবুকে যদি যান, সাপোজ যে কোনো একটা ভিডিও, সাপোজ এই ভিডিওটা আপনার
আপনার প্রতিষ্ঠান বা ফেসবুক।
এই ভিডিওটা আপনি দিতে চাচ্ছেন, তখন আপনি এই যে ভিডিওতে থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনি এই যে ইমবেড নামে একটা অপশন পাবেন এবং এই ইমবেডের থেকে এখানে একটা কোড পাবেন। হ্যাঁ, এই কোডটা কপি করে নিয়ে এসে আপনি সরাসরি এই যে প্লাস বাটনে নতুন কিছু অ্যাড করতে চাইলে দেখেন এইচটিএমএল, এইচটিএমএল এখানে আপনি টান দিয়ে নিয়ে আসবেন এবং এই এইচটিএমএল এর ভিতর যে কোডটা কপি করে নিয়ে আসছেন এটা আপনি বসাই দিলে চলে আসবে। এখানে হাইট কন্ট্রোল করার অপশন পাবেন, এই যে হাইট দেখেন সাতশো দিয়ে দিলাম, একটু বড় হয়ে গেল, দেখছেন? এরকম ভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। যাক, এটা আমি দেখাইলাম হয়তো। এখন এভাবে এভাবে আসতে আসতে এখন আপনি যে অফারগুলা পরিবর্তন করতে পারবেন, কমন প্রশ্ন টেক্সট গুলা পরিবর্তন করতে পারবেন একটা একটা করে ধরে। তারপরে এই যে আপনার যদি রিভিউ থাকে রিভিউ গুলা পরিবর্তন করতে পারবেন, এখান থেকে আপলোড করতে পারবেন নতুন কিংবা ছোট বড় কম বেশি করতে পারবেন। হ্যাঁ, করে টেক্সট গুলা ধরে পরিবর্তন করতে পারবেন, ফোন নাম্বার, তো এই সব কিছু আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখন আসি আপনি চাচ্ছেন আপনার এই ফোন নাম্বার আচ্ছা, এটা পরিবর্তনের সেটআপটা গেল কিভাবে আপনার ল্যান্ডিং পেজের কন্টেন্ট ভিডিওগুলো পরিবর্তন, এটা আমি দেখাই দিলাম, এবং কিভাবে নতুন প্রোডাক্ট অ্যাড করবেন এবং পুরাতন প্রোডাক্ট ডিলিট করবেন, পাঁচ নাম্বার যে স্টেজটা। এখন আমি আসি যে আপনি নতুন একটা প্রোডাক্ট, সাপোজ এখানে ধরেন আপনার প্রোডাক্টটা হলো কি, প্রোডাক্টের নাম এটা ধরেন ঘি। এখন আপনি চাচ্ছেন যে আপনার এখানে আছে দেখেন তেলের একটা প্রোডাক্ট, আপনার প্রোডাক্টের নাম লিখুন, এখানে দেখেন তেলের একটা প্রোডাক্ট, এখানে আপনি চাচ্ছেন আমার ঘিটাও অ্যাড করব কিংবা এটা আমি সরাই দিব, তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনি ড্যাশবোর্ডে এসে আপনি ই-কমার্সের নিচে দেখবেন প্রোডাক্টস নামে একটা অপশন আছে, হ্যাঁ প্রোডাক্টস নামে একটা অপশন আছে, এই প্রোডাক্টটা তৈরি করা আছে, যে প্রোডাক্টটাই এখানে কানেক্ট করা আছে। হ্যাঁ, এখন আপনি নতুন এই প্রোডাক্টটা যদি এডিট করতে চান, যেমন ধরেন এই প্রোডাক্টটার প্রাইসটা যদি আপনি এডিট করতে চান, ফটোগুলা এডিট করতে চান, ফটো এডিট করতে চান, লেখাটা এডিট করতে চান, সেক্ষেত্রে কি করবেন, নতুন প্রোডাক্ট যেটা আছে এটা আপনি প্রথমে কুইক এডিট এবং এডিট দুইটার অপশনই আছে, আপনি এডিটে অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এই যে প্রোডাক্টের নাম, হ্যাঁ সাপোজ এটা অয়েল, হ্যাঁ অয়েল, তারপরে এখান থেকে এটা সরাই দিয়ে আপনি ওকে দিবেন এবং এটা অয়েলের ছবি তো এটা পরিবর্তন করতে পারবেন এখান থেকে, সাপোজ অয়েল দিয়ে দিলাম এটা, কিংবা এটাই দিয়ে দিলাম, এবং প্রাইস একশো আছে, ধরেন আড়াইশো করবেন, করে আপনি এখান থেকে আপডেট দিবেন। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার প্রোডাক্টের প্রাইস এই যে অয়েল হয়ে গেছে, এখানে প্রাইসও চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এখন ধরেন আপনি নতুন একটা প্রোডাক্ট অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনাকে অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক দিতে হবে। অ্যাড নিউ প্রোডাক্টে আপনি এটা দিলেন ঘি, সাপোজ ঘি, হ্যাঁ ঘি, এটার প্রাইস ধরেন এক হাজার টাকা, বাংলায় না ইংলিশে এক হাজার টাকা, এবং প্রোডাক্টের ইমেজ হিসাবে আপনি ধরাই দিবেন ঘি সাপোজ। এটা তো মিডিয়াতে আছেই আপলোড করা, আপনি নিজে আপলোড করতে চাইলে এখানে ক্লিক করতে হবে, হ্যাঁ তারপরে এই যে এখান থেকে ডেস্কটপ ধরাই দিতে হবে, আর মিডিয়াতে ঘি আছে যার কারণে ঘি ধরাই দিলাম, দিয়ে এখানে আমি চেঞ্জ করে দিলাম। প্রোডাক্টের নাম, প্রাইস এবং ছবি, তিনটা জিনিস দিলাম ভাইয়া, খেয়াল করবেন সবাই। হ্যাঁ এখন ধরেন এই ঘিটা আপনি চাচ্ছেন আপনার ল্যান্ডিং পেজে কানেক্ট করবেন, তখন আপনাকে কি করতে হবে, আপনি এই যে লগ ইন অবস্থায় থাকলে দেখবেন এডিট প্যানেল, এই এডিট ফানেল, এডিট ফানেলে ক্লিক করলে আপনি প্রোডাক্টটা এখান থেকে ধরাই দিতে পারবেন। যখন এটা এডিট ওপেন হয়ে যাবে তখন আপনি এই যে সেটিং এ ক্লিক করবেন, সেটিং এ ক্লিক করলে দেখবেন এখানে আপনার একটা প্রোডাক্ট ধরানো আছে। এখন আপনি এখানে যদি ঘি লিখে সার্চ করেন তাইলে দেখবেন যে প্রোডাক্টটা আপনার চলে আসছে। এটাকে আমি আপডেট করছি, সম্ভবত করি নাই, এটা আপডেট করবেন, হ্যাঁ, এবং এখানে সার্চ আবার দিবেন, যদি না আসে তাহলে পেজটা রিলোড দিবেন।
আবার যাই, সরি আসতেছে না। আচ্ছা, এক ওয়ার্ডের নাম দিয়েছি যার কারণে হয়তো আসতেছে না। এক কেজি ঘি লিখে দেই, এক কেজি ঘি। আপনাদের খাঁটি গাওয়া ঘি, এটা এটা লিখে দিবেন, সমস্যা নেই। এখন আবার রিলোড দেই, এই যে দেখছেন, কোত্থেকে এটা ওপেন করবেন? প্রথমে আপনার edit funnel, edit funnel open করলে আপনি এরকম একটা ড্যাশবোর্ড পাবেন এবং এবং সরাসরি ফানেলের এই যে সেটিংস, সেটিং এ এসে এখান থেকে আপনি এক কেজি ঘি লিখে সার্চ দিবেন, এখানে চলে আসবে, এই প্রোডাক্টটা ধরাই দিবেন, দিয়ে অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে আপনি সেভ চেঞ্জ দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে আপনি এখানে রিলোড দিবেন, দেখবেন যে এখানে ঘিটা সেট আপ হয়ে আছে। এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে কাস্টমার আমি এটা চাচ্ছি যে একটা না দুইটাই নিতে পারবে, তেলও নিবে সে ঘিও নিবে, তখন এটা কি করবেন? তখন আপনি এখান থেকে নিচে স্ক্রল করে প্রোডাক্ট অপশন, প্রোডাক্ট অপশন থেকে এই যে use a select one product from option R use a multiple product, এই যে মাল্টিপল প্রোডাক্ট সেট আপ করার পরে সেভ চেঞ্জ দিবেন এবং একটা ডিফল্ট সেট আপ করে রাখবেন। সাপোজ অয়েলটা না ঘিটা, ধরেন ঘিটার ডিফল্ট সেট আপ আর এটা হলে এটা অ্যাক্টিভ আছে আর এটা আনলক, তখন এটা সেভ চেঞ্জ দিবেন, দিয়ে কাস্টমার চাইলে অয়েলও নিতে পারবে ঘিও নিতে পারবে, তখন দুইটার বিল একসঙ্গে হবে কাস্টমারের। হ্যাঁ, আচ্ছা, এই হলো প্রোডাক্টের সেটআপ। আমি টোটাল ভিডিওটা আপনাদের একটু বড় হয়ে গেলেও আমি দেখলে আপনাদের কনফিউশনটা ক্লিন হয়ে যাবে, সমস্যা নেই। এভাবে আপনি প্রোডাক্ট নতুন ধরাইতে পারবেন এবং চাচ্ছেন আপনি নতুন প্রোডাক্ট ডিলিট করে দিতে, তো এই যে পুরাতন প্রোডাক্ট ডিলিট করে দিতে, তখন এটা ডিফল্ট করে দিলেন, এটা আপনি করে দিয়ে এখান থেকে ডিলিট অপশন করে দিতে পারবেন ফানেল থেকে। হ্যাঁ, দেখেন শুধু ঘি সেটআপ হয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, এইভাবে আপনি প্রোডাক্টগুলা অ্যাড করবেন নতুন পুরাতন। হ্যাঁ, এখন কিভাবে ডেলিভারি চার্জ ফ্রি করবেন অথবা পরিবর্তন করবেন। হ্যাঁ, এখন আমি আসি ডেলিভারি চার্জ। অনেক সময় অনেক প্রোডাক্টের পরিবর্তন ফ্রি করতে হয় এবং ডেলিভারি চার্জ বাড়াইতে হয়, কমাইতে হয়। আপনি এখন ধরেন ডেলিভারি চার্জটা সেট আপ করবেন কোথা থেকে? আপনি সরাসরি ই কমার্সের সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংস অপশনে গেলে আপনি হচ্ছে শিপিং অপশন পাবেন। যে শিপিং অপশনে গেলে দেখতে পাবেন যে আপনার ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ ভেতরে বাইরে সেট আপ করা থাকবে। এখান থেকে আপনি এডিট করলে নতুন একটা শিপিং মেথড অ্যাড করতে পারবেন, যেখানে আপনি ফ্রি শিপিং লিখে সার্চ করে অ্যাড করে দিবেন এবং সেভ চেঞ্জ করে দিবেন এবং এগুলা বন্ধ করে দিবেন। এটার নাম আপনি পরিবর্তন করে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন, দিয়ে সেভ চেঞ্জ দিয়ে দিবেন। এখন দেখবেন যে আপনার এটার টোটাল ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে গেছে, ফ্রি শিপিং, হ্যাঁ, টোটাল প্রাইস। তো এভাবে আপনি সবকিছু পরিবর্তন করতে পারবেন আপনার ল্যান্ডিং পেজে। আর আরো একটা জিনিস যে হচ্ছে আপনার পিক্সেলটা আছে কিনা, পিক্সেলটা কিভাবে কানেক্ট করবেন। হ্যাঁ, পিক্সেলের তো আপনার একটা ফেসবুকে আইডি থাকে, তো আইডি থাকে যে আইডিটা আমাদের দিলে আমরা আপনার ল্যান্ডিং পেজের সঙ্গে কানেক্ট করে দিব। হ্যাঁ, তো আইডিটা যখন আপনি আমাকে দিবেন তখন আমরা কোথা থেকে সেট আপ করবো এটাও, এটাও দেখাই দিচ্ছি। কাট ফ্লো ফানেল, হ্যাঁ, কাট ফ্লোতে ক্লিক করবেন এবং এখানে আপনি সেটিংস নামে একটা অপশন পাবেন, এখানে আপনি ইন্টিগ্রেশন নামে একটা অপশন পাবেন। এই যে ফেসবুক পিক্সেল, এখানে সেট আপ করে এটা অন করে দিবেন, দিয়ে এই যে এখানে একটা আইডি থাকবে এরকম, হ্যাঁ, এরকম একটা আইডি দিয়ে আপনি সেভ চেঞ্জ দিতে পারবেন। দিলে আপনি দেখতে পারবেন যে সাপোজ আমি এটা অ্যাড করি, করার পরে এটা কার আইডি আমি জানি না, আমি সেট আপ করি, করার পরে আপনি টুলস, ফেসবুক পিক্সেলের টুলস দেখবেন এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন এই আইডিটা অ্যাক্টিভ হয়ে গেছে, হ্যাঁ, অ্যাড টু কার্ট। তাহলে আপনি বুঝবেন যে আপনার পিক্সেলের সাথে ওয়েবসাইটটা কানেক্ট আছে। এখন আপনার ইভেন্টগুলো তৈরি করে নেবেন। তো এটা হলো পিক্সেল সেটআপ। তো এটা আমি বন্ধ করে দেই, এই যে চলে গেছে আবার, দেখছেন? তো এটা আপনার পিক্সেলের সাথে কানেক্ট আছে কিনা এটা দেখতে পারবেন। তো ভিডিওটা টোটাল দেখলে আমার মনে হয় না আর কোনো কনফিউশন থাকার কথা, আপনি ল্যান্ডিং পেজটা টোটাল কিভাবে ম্যানেজ করবেন। আমরা এই ভিডিওটা আপনাকে পাঠাই দিব, আপনি দেখে যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের জানাবেন এবং কোনো কিছু প্রবলেম হইলে আমরা ওটা দেখে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।